তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়ম ও সঠিক সময় জানতে চাই, এর মাধ্যমে কি আমার বিপদ কাটবে বা প্রয়োজন পূরণ হবে? তাহাজ্জুদের নামাজ হলো সেই নামাজ যে নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সবচেয়ে নিবিড় এবং গভীর সম্পর্ক স্থাপিত হয়। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, এটা তো ডিউটি, এটা তো পড়তেই হবে সবার জন্য, এটা তো কম্পালসারি। মানুষ যখন কোনো জায়গায় চাকরি করে, বসের অফিসিয়াল যে ডিউটি 9টা টু 5টা বা 8টা টু 4টা যেটাই হয়, এই 8 ঘন্টা বা 10 ঘন্টার ডিউটি এটা সমস্ত স্টাফদের জন্য প্রযোজ্য, এটা সবাই করে। কিন্তু কিছু স্টাফ আছে তারা ওই ডিউটির বাইরে ব্যক্তিগত পর্যায়েও আবার বসকে সময় দেয়, তার বাসায় তো কাজ করে দেয়, তার কোনো কাজ আগায় দেয়, আগে আসে পরে যায়, এরকম আউট টাইম কিছু সময় দেয়। এই লোকগুলো বসের খুব নিকটের মানুষ। ঠিক একইভাবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ না পড়লে তো সে শাস্তিই পাবে, সে তো আল্লাহর বান্দাই হতে পারবে না, অর্থাৎ অনুসারী সাব্যস্ত হবে না। কিন্তু যদি কেউ পাঁচ ওয়াক্তের পাশাপাশি তাহাজ্জুদও পড়ে, তখন সে আল্লাহর খুব প্রিয় পাত্র হয়। নফল নামাজের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ নফল নামাজের নাম হলো তাহাজ্জুদ। কোরআনে যে নফল নামাজের নির্দেশ দেওয়া হয়েছে সেটা হলো তাহাজ্জুদ। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রাতের কিছু অংশ তুমি তাহাজ্জুদ পড়। এটা এখন শোনার অলরেডি হয়ে গেছে, আমরা তাহাজ্জুদ ম্যাক্সিমাম মানুষ পড়ি না। কেন পড়ি না? কারণ রাতে দেরিতে শুই। এই জন্য সংগ্রাম করতে হবে, রাতে তাড়াতাড়ি ঘুমাবো, রাতে দেরি করে ঘুমাবো না।